আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি টেবুনিয়ার হাটে যাচ্ছি সকাল সকাল। কারণ সকাল সকাল যদি না যায় হাটে ধান কিনতে তাহলে ধান পাবো না, সব ব্যাপারীরা কিনে নেবে। তাই আমি আর আমার এক দাদা যাচ্ছি পাশের বাড়ির। দাদা একটু পিছ পড়ে গেছে, তাই আমি দাদা করছি দাদা একটু তাড়াতাড়ি আসো। তো দাদা করছে কি যে টেনশন করিস না, আজকে ধান কিনলেই বাড়িতে আসবো। সকাল সকাল আমাদের গ্রামে গাড়ি পাওয়া যায় না, তাই আমি আর আমার দাদা হাঁটি হাঁটি বাজারের পর চলে যাচ্ছি। কারণ তাড়াতাড়ি যদি না যায় তাহলে ধান বিক্রি হয়ে যাবে নি। আর কি বলবো, অনেকটা সময় হয়ে গেছে আমাদের যাতে যাতে। বাজারের পরে আসি গাড়িতে উঠে গেছি। আর ওই যে পিছনে দেখতেছি একটা ভ্যানে ধান বিক্রয় করার জন্য নিয়ে যাচ্ছে। আশেপাশে 10 গ্রামের মানুষ তো এখানে বিক্রি করতে আসে, আরও দূর দূরান্ত থেকে মানুষজন কিনতেও আসে আবার বিক্রি করতেও আসে। এদের মতো এরা যেমন বিক্রি করতে যাচ্ছে। আমি মনে করেছিলাম এত সকাল সকাল হয়ে গেছে, মনে হয় হাট শেষ হয়ে গেছে, কিন্তু এখন বাজারের পর আসি দেখতেছি কি যে এখনও সবাই যাচ্ছে। তাই আমি বললাম কি যে একটু তাড়াতাড়ি যান, আমার ধান কিনা লাগবে, যেহেতু এরা বিক্রি করবি, এরা ব্যাপারীর কাছে বিক্রি করবে নি, আমরা হলে কিনা লাগবে 10 জনের তেন দেই। তারপরে তো করছে কি যে আচ্ছা ঠিক আছে, টেনশন করে না, তাড়াতাড়ি যাচ্ছি। টেবুনিয়া একটা বড় মাছের আড়ত আছে, এই যে দেখতে পারছেন এখানে সবচেয়ে বড় মাছের আড়ত টেবুনিয়ার। টাকে করে মাছ নিয়ে আসে, মাছ নিয়েও যাচ্ছে এখানে। তে মাছের আড়তটা আমি অন্য আরেকদিন দেখাবো আপনাদেরকে। আজকে ধান কিনতে যাচ্ছি। এ দেখেন এই ব্যক্তি কলা নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে এটা রেল স্টেশন, ভিতরে আছে, ওই সামনে একটু আগায় যাওয়া লাগে। আর এখানে শুধু ট্রেন দুইটা টাইমেই আসে, সকাল 7টায় আর মনে করেন কি যে সন্ধ্যা 7টায়। এই তো হেন তেনে শুধুমাত্র মনে করেন টেবুনিয়া টু রাজশাহী চলাচল করে। আমাদের এইখান থেকে যদি ঢাকা যাওয়ার ট্রেনটা যদি ওপেন হয়ে যেত তাহলে মনে করেন কি যে খুব উপকৃত হতাম আমরা। আমাদের হয় চাটমোহর যাওয়া লাগে, আর না হয় ঈশ্বরদী যাওয়া লাগে, আবার না হয় পাবনা। এই তিন জায়গার থেকে আমাদের ঢাকা যেতে হয়। আর এই রুটে শুধুমাত্র টেবুনিয়ার রুট, টেবুনিয়া টু রাজশাহীর রুটে একটা ট্রেনই চলে। আমরা যখন ঢাকা যাই তখন আমরা চাটমোহর থেকে যাই। তাই আপনাদের সাথে গল্প করতে করতে আমরা টেবুনিয়া বাজার থেকে নেমে এই যে ভিতরের দিক চলে আইছি। ভিতরের রুট বলতে টেবুনিয়া থেকে পাবনার যে রোড, এই রোডের ভিতরেই, এই রোডের পাশেই লাগে হাট বাজার। ফজর থেকে বেচা কেনা শুরু হয়ে গেছে। তাই আমি আর আমার দাদা লাগে ধান দেখা শুরু করে দিছি, কোন ধানটা ভালো হবে নি। তো দাদা করছে কি যে ধান তো ভিজা আছে খানটুক মনে হয়, তো কত করে নেবেন নে? তো করছে কি যে 1150। তাই আমি করছি কি যে 1150 কি তাই হয়, 1100 গেল গেল হাটে। তো মাঝখানে এই যে দেখতে পারছেন হাত দিয়ে ধান লাড়তেছে, এগুলো ব্যাপারী। এর কারণেই মনে করেন কি যে আমরা কেনার ধান খুব বেশি দামে কিনতে হয়। এরা যখনই মনে করেন কি যে দামটা কবি তার থেকে মনে করেন কি যে 10 টাকা বেশি না করলে ওরা ধান দেবে না, বুঝলেন? তো হাট ঘুরে ঘুরে আমরা ধান দেখতেছি কোন ধানটা আমাদের ভালো হবে না। তো এখানে ধান পড়ে গেছে দেখতে পারতেছি। তো মানুষের মাঝখান দিয়ে ঘোরাফেরা করা লাগে। আর আমি একাই আসছি, ক্যামেরা ধরার লোকও নাই। তে দাদা কাছে কি যে ভিডিও করবে লাগলে কিন্তু ধান কিনা হবে না। তা আমি করছি দাদা তুমি দেখো আমি তোমার পিছনে আসি, টেনশন করে না, ধান এসে কিনে লিবে যাবো। তো হচ্ছে কি যে আচ্ছা ঠিক আছে দেখা যাবে নি। এই ধানের বাজারে আসি 40 মিনিট ধরে ঘোরার পর একটা ধান পত্তায় পড়লে ধানটা একটু মনে করো কি যে ভালোই আছে। তে কাকা করলাম যে কাকা কত হলে বিক্রি করবেন? তে কাকা হচ্ছে কি যে 1100। আমি করলাম কি যে 1050 টাকা হলে দেবেন? দেখা হচ্ছে কি যে না, আমি 1050 টাকা হলে পারবো না। তে দাদাও কথাবার্তা কইলি, দেখা হচ্ছে কি যে আপনারা যেহেতু খাওয়ার জন্যই নেবেন তাহলে আপনার 10 টাকা করে কম দেন, 1090। দেখা হচ্ছে কি যে তাই কি আর হলি 80 করে হলেও দেন। দেখা হচ্ছে কি যে না আমি পারবো না, যেহেতু আপনারা খাওয়ার জন্যই নেবেন তাহলে আমি 10 টাকা কম রাখ। তো কাকার ধান পছন্দ হয়ে গেছে, কাকার ধান নিয়ে নিলাম। তে মোবাইলে পকেটে ঢুকাই দিয়েছিলাম। ধান চেঞ্জ করার সময় আমার কাছে লোক মুখ ছিল না, সেখানে তোমাদের চেঞ্জ করা দেখাইতে পারি নাই। তো ধানের পরে উঠি বাদ বাকি ভিডিওটুকু আমি করতেছি। আমি এখানে প্রথমে ধান কিনেছি 13 মণ 30 কেজি, মানে 14 মণই 10 কেজি, 10-এর কম 14 মণই আছে। তো আমার আরও 5 মণ ধান লাগবে, কারণ আমার এক সিজন আসতেই মনে করো কি যে এক সিজনের তেন আর এক সিজন আসতেই 6 মাসে আমাদের মনে করো কি যে 18-19 মণ ধান হলে পরে হয়ে যায়। তে ধান কিনে এখন বসে আছি। আমার এক দাদা কইছি কি যে দাদা তুমি দেখে আসো আরও 5 মণ ধান পাও নাকি। তে করছে দাদা বলে কি যে আচ্ছা ঠিক আছে তাহলে তুই এখানে খাড়া, আমি হলে দেখে আসি ধান মান আর পাওয়া যায় নাকি। আপনারা যদি হাটে কিছু বিক্রি করতে আসেন তাহলে অবশ্যই চোখ কান খোলা রাখবেন, তা না হলে কিছুক্ষণ পর দেখবেন কি যে আপনার একটা বস্তা হারা গেছে, 1 মণ ধান গচ্ছা যাবে, বুঝলেন? তে সবসময় খেয়াল রাখবেন। তে আমি যে আমার যে গাদি আছে ওই গাদিটা মনে করেন কি যে ই করা কাকা বসে আছে এই পর্যন্ত আমার গাদি ধানের ঢের। তে এখানে বসে আছি, আমি দাঁড়ায় আছি। তো এরপরে উঠি আমি ওই ভিডিওটুকু আপনাদের দেখাইলাম। তো হাটটা কীরকমভাবে হয়ে গেছে। আর পিছনে যারা বস্তাবন্দি করতেছে ওরা সব ব্যাপারী, এদের কারণে আমরা মনে করেন কি যে এই হাটে আসি ভালোভাবে ধান কিনতে পারি না। কারণ এই যে আমার ধানটা আমি 1050 টাকা বলছিলাম, ব্যাপারীর কারণে আমার হলে এখন 90 টাকা দিলে লাগলো। ব্যাপারী এসে বলছিল কি যে 70 টাকা, তে লোকটা কয় কি যে এখন 80 টাকা। তা আমরা আবার কী কব, 90 টাকা ছাড়া আমরা যেহেতু কিনে খাওয়াই লাগবে সে কারণে মনে করেন কি যে আমরা এভাবে ধান করছি। তে আমাদের ধান কিনা মুঠ হয়ে গেছে। তে ভ্যানালা চলে আসে। তে কাকা করছে কি যে কাকা আপনি পাইবেন নাকি, এক ভ্যানে মুঠ যাবেন নাকি, 20 মণ ধান আছে কিন্তু। তো বলতেছে কি যে হ্যাঁ যাবেনি, অসুবিধা নেই, দাও হবে নি।
তো করলাম ভাড়া কত কেবা কি দেওয়া লাগবে নি? তো করছে কি যে বস্তার প্রতি 20 টাকা। আমি করলাম কি যে 10 টাকা হলে যাবেন, আমার 20টা বস্তা আছে আপনি নিয়ে যাবেন। দেখা হচ্ছে কি যে 10 টাকা 15 টাকা করে দিবেন, আমি তাহলে যান। দেখা হচ্ছে পরে আবার করতে করতে পরে করছে কি যে আচ্ছা ঠিক আছে দাও লিজাই। তে আমার এই 20টা বস্তা লিজাতে বাড়ি পর্যন্ত পৌঁছাতে আমার মনে করে কি যে 200 টাকা যাবি গাড়ি ভাড়া, আবারও 200 টাকা খাজনা দেওয়া লাগেছে এই হাটের মধ্যে। যা হাটের ভিতরে কিছু জিনিসপাতি কিনলে লাগলে বড় আকারে, তাই এই জায়গায় খাজনা দেওয়া লাগে। তো এখানে যে দুইটা কাকা আইছে, এই কাকাকে বললাম কি যে আমার এই কটা তুলে দেন, 100 টাকা দেবো না। তো করছে কি যে না 100 টাকা লা 150 টাকা। তো করছে কি যে তাই হয় নাকি? তো করছে কি যে তোমার ওখানে কয় মণ ধান আছে? তাই আমি বললাম কি যে 20 মণ। কয় তাহলে ঠিকই আছে, এর নিচে পারবো না। তো অনেকটা বার্গেনিং করার পর 120 টাকায় রাজি হইলি। তে ওরা ফাইনভাবে সুন্দরভাবে ভ্যানটা সাজায় দিচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। এরা হাটের ভিতরে কুলির কাজ করে জীবিকা নির্বাহ করে। এদের মতো আরও অনেকে আছে যারা মনে করেন কি যে এভাবেই কাজ করতেছে, এই যে পাশে ঘোরাফেরা করতেছে। এদের একটা ড্রেস কোডও আছে সবুজ, দেখতেই পারতেছেন। এরা হাটের ভিতরে গ্রুপভাবে কাজ করে, 2 জন 3 জন 5 জন এভাবে কাজ করে। যারা যত বস্তা তুলবি ওরা তত ইনকাম করবি। এরা এভাবে জীবিকা নির্বাহ করে। আর এরা সচরাচর মনে করেন কি যে একজনের পাটির হাজিরির থেকেও বেশি কামাই করে, কারণ মনে করেন কি যে এই হাটের মধ্যে শুধু আমরা লাই, আমাদের মতো অনেকেই আছে যাদের ভ্যান তারা লোড করে দেয়। তারপর এরা আবার ব্যাপারীদের সাথেও কাজ করে, কারণ তাদের সাথেই মেন কানেকশন। এই যে ব্যাপারীদের কাজ শেষ, এখন বাইরে এসে কাজ করতেছে, এটা তাদের বাড়তি ইনকাম, বুঝলেন? যেমন আমরা 120 টাকা দিচ্ছি, অন্য কেউ যারা তাদের থেকে যেরকম নিতে পারে এভাবে। তো দাদা এসে বলতেছে এদের কিছু টাকা দিয়ে দিস. আমি বলতেছি এদের সাথে আগের থেকেই ঠিকঠাক করে নিয়েছি, তোমার কোয়া লাগবে না। আমার গাড়ি লোড করা হয়ে গেছে, তা আমি এদের টাকা দিয়ে বস্তাটা ছিলি, এই বস্তাটা এদ গুজি দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এখন যাব বাড়ির দিকে। তো ভ্যানালাক ঘুরিয়ে আসতে বলছি, তো ভ্যানালাক ঘুরে চলে আসে। আমরা বাসায় যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ বন্ধুরা, পরের ভিডিওটা তাড়াতাড়ি আসবে তোমাদের জন্য, পাশে থেকো।